apple, এটা নামাবো। এই যে দেখুন ছোট ছোট apple, এটা অনেক সুন্দর বড়ইয়ের মতো। এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আজকে একটা জিনিস দেখাই, দেখুন এগুলা কি, আপনারা একটু বলুন তো, চিনতে পারতেছেন এগুলা কি? বাংলাদেশে যেভাবে বড়ই পড়ে থাকে না রাস্তার ধারে যে গাছগুলো থাকে, এটা হলো apple ট্রি। এটা হলো apple ট্রি। এই ছোট ছোট apple সবগুলো এখানে পড়ে আছে। এই যে দেখুন কি অবস্থা রাস্তার ধারে একদম। বাংলাদেশে যেভাবে বড়ই পড়ে থাকে একদম নষ্ট হয়ে গেছে, এরা খায় না, এরা এগুলা খায় না। হ্যাঁ, খায় না বললে ভুল হবে, মানে এদের মানে গাছের তো অভাব নাই, এখানে apple ট্রি অনেক, রাস্তাঘাটে সব জায়গায় apple ট্রি। এই জায়গায় এই যে দেখুন ছোট ছোট apple গাছে ধরে আছে, কত সুন্দর, এদের অভাব নাই। তো এইভাবে পড়ে পড়ে সব নষ্ট হয়ে যাচ্ছে এইগুলা। এটা আমাদের বাসার কাছেই, আমি এই দিক দিয়ে আসি নাই এর আগে, আজকে আসলাম, আজকে দেখলাম চোখে পড়লো। তো apple ট্রি সব জায়গায় আছে এদের। এই যে দেখুন গাছটা দেখুন অনেক আগের, অনেক বড় হয়ে গেছে, মোটা একদম। সামনে মেবি আর একটা আছে, চলুন দেখা যাক। এইগুলা হচ্ছে অন্যান্য গাছ, এইখানে আছে। এই যে দেখুন এইটা হলো apple ট্রি, এটা হলো আরো ছোট ছোট পড়ে আছে দেখুন, একদম বড়ইয়ের মতো, বড়ই একদম বড়ই বরাবর। এই যে দেখুন এই পাশ থেকে দেখুন, এখন বুঝবেন যে কত ধরে আছে। এই যে, এই যে দেখুন ছোট ছোট apple, কতগুলো নেবেন। গাছ অ্যাপেলের ভারে গাছ একদম মানে ডাল ভেঙে গেছে, হেলে পড়ছে। বড়ই যেমন বাংলাদেশে ধরলে যেমন ওই যে মাচা টাচা করে দেয়, তো সেই টাইপের এখানে দেখুন যে কতগুলো। কালকে আসবো ইনশাল্লাহ, apple নামাবো, নেমে নিয়ে যাব, এগুলো নামাই নিয়ে যাব। তো এটা একটু ছোট ছোট আছে, আর এখানে আপেলের জাতটা এটা ছোট ছোট, বড়টা হচ্ছে অনেক জায়গায় বড়গুলো আছে। এইটাই সব থেকে বেশি টেস্টফুল, অনেকটা বড়ইয়ের মতোই কিন্তু মিষ্টি, একদম মিষ্টি টাইপের। তা আমার কাছে ওইটা ভালো লাগছে, একটু দেখি একটু। এইটার এই যে একটু বড় বড় আছে, এই জন্য তা আমি দুই একটা নামাবো। তা আসুন আপনাদের নামিয়ে দেখাই দুই একটা গাছ থেকে। এই যে গাছ থেকে আমি নামাবো, এই যে দেখুন, এই যে apple, এটা নামাবো। এই যে দেখুন ছোট ছোট apple, এটা অনেক সুন্দর বড়ইয়ের মতো, খাইতেও মজা।
কালকে আসবো, কালকে ইনশাল্লাহ এসে নামাই নিয়ে যাবো আপেলগুলো, যেটুকু পারি। খুব ভালো লাগবে আর কি খাইতে। তো এটা একটু খেয়ে দেখি কি অবস্থা। হুম, দারুণ টেস্ট, একদম ছোট আপেল, দারুণ। তো ইনশাল্লাহ কালকে আসবো, কালকে এসে নামাই নিয়ে যাবো।